পদ্মারচরের গরিবের শাকিব খান, মানে তানু মণ্ডলের ভটকা জাম্বুর জামাই, আপনাগরে মেলা মেলা লেকচার দিল, বউকে ভর্তি করতে গেল, বউকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করা ছাড়া তার ওখানে মানে তার কাছে কোনো জায়গা নাই। হ্যাঁ, আরও মেলা মেলা কথা কইল, পড়াশোনা করতেই হবে, বিয়ের পরে সে বলছে পড়াশোনা করতেই হবে, না করলে কোনো উপায় নাই। তার মার কাছেও, তার মাও বলছে পড়াশোনা করতে হবে, তানজিলাকে সেই সেই সাপোর্ট করতেছে, সাপোর্টিভ শ্বশুর বাড়ি পাইছে। তো আমার প্রশ্ন হইল যে কে কারে জায়গা দিতাছে, কে কারে জায়গা, কে মানে কার কাছে কার জায়গা নাই, কথা কি বুঝতে পারছেন? এখন সাকিব যেমনি কইতাছে যে তানজিলা পড়াশোনা না করলে তানজিলা আর জায়গা সাকিবের কাছে হবে না, তো আমার কথা হইতাছে যে তানজিলার কাছে সাকিবের জায়গা নাই, না সাকিবের কাছে তানজিলার জায়গা নাই, এটা আমার একটা প্রশ্ন থাকলো। যাই হোক, আমরা বিস্তারিত সামনে আরও আলাপ আলোচনা করতে আসি, খালি মানে করবো আর কি, টুইস্ট আর টুইস্ট আর টুইস্ট আছে। আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি যে কথাগুলো দিয়ে শুরু করতে চাই, প্রথমে যে কথা হইতেছে যে বাপ্পির মা যখন মারা গেছে সেই সময় সাকিব দুইবার রেজিস্ট্রেশন করছিল ওই তার পরীক্ষার ফাইনাল পরীক্ষার জন্য, অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য সে দুইবার রেজিস্ট্রেশন করছে। একবার গিয়া রেজিস্ট্রেশন করছে, বাপ্পির মারে দেখা দেখতে যা যাবে হেই সুতা দিয়ে যাতে দেখতে না যাওয়া লাগে, তখন একবার রেজিস্ট্রেশন করছে করছে। তারপরে আবার যখন গিয়া রোজার মধ্যে আবার আরেকবার যে রেজিস্ট্রেশন কইরা আইছে। বেশ ভালো কথা, দুইবার সাকিব বিলিয়ন ছাত্র, তো এর জন্য দুইবার রেজিস্ট্রেশন করছে। তো এখন ওই যে আট নয় মাস আগে যে পরীক্ষাটা দিছে, ফাইনাল পরীক্ষা দিছে, অনার্স চতুর্থ বর্ষে যে পরীক্ষাটা দিছে ফাইনাল, এই ফাইনাল পরীক্ষার রেজাল্ট কি বের হইছে না বের হইছে সে কিন্তু কোনো কিছু কিন্তু জানায় নাই। বা এমন না কেউ এই যে যারা ইয়া করতেছে তাদেরকে বেচা বিক্রি মানে বেচা বিক্রি করে খাইতেছে, তাদেরও যোগ্যতা হয় নাই যে সাকিবের রেজাল্ট আদতেও কি বের হইছে না বের হইয়া গেছে বা বের হয় নাই, এটা নিয়ে কোনো প্রকার কোনো তদন্ত আসলে ওই যে বলে না যে কলমের গোতা না জানলেই যা হয় আর কি। ওই অজপাড়া গ্রামের অজপাড়া থেকে মানে থাকে না অজপাড়া গায়ের কিছু প্রাইমারি স্কুল ওটুক পর্যন্তই ওদের সীমাবদ্ধতা ছিল। যাই হোক, নাইলে এতদিনে ওই যে কে কোথায় গেছে না গেছে এগুলা খুঁজে বাই করতে পারে, অথচ এই যে রেজাল্ট বেরোইছে কিনা এটা বলতে পারে না। যাই হোক, আমি কয়ে দিতেছি শোনেন। তো ঘটনার মায়ের পেছ হচ্ছে গিয়া সাকিব যেহেতু পরীক্ষা দিছে, ফাইনাল পরীক্ষা দিছে, সাকিবে বলছে আর কি, আমরা জানি নাই, যেহেতু দুইবার করে রেজিস্ট্রেশন করছে তাহলে বুঝেন আপনারা কি পরীক্ষা দিতে পারে। তো এই পরীক্ষার রেজাল্ট এই যে পাবলিশ হয়ে গেছে অলরেডি। এই যে এই মানে এই সপ্তাহে, এই নভেম্বর মাসের শুরু থেকেই আর কি পাবলিশ হয়ে হয়ে গেছে, যে যার মতো করে তাদের রেজাল্ট তারা বুঝা নিছে। এখন কথা হলো যে সাকিব যে অনার্সের পরীক্ষা দিছিল, ফাইনাল পরীক্ষা দিছিল, সাকিব কি পাশ করছে না ফেল করছে, ওইটা আগে সাকিব ক্যামেরার সামনে আইসা দাঁতগুলা বেহা তেরা কইরা হ্যারপর একটু কোক যে আমি পাশ করছি, ওর রেজাল্ট কি, ওইটা একটু মানুষের বলুক। আমি তো তথ্য প্রমাণ সব কিছু নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতে বসলাম, আমি তো শুধু শুধু আর ঘেউ ঘেওয়ানি করতে আসি না। যাই হোক, সাকিব যদি পড়াশোনা করে থাকে তাহলে সাকিবের রেজাল্ট বের হয়েছে, আর যদি সাকিব পড়াশোনা না করে থাকে তাহলে সাকিবের কোনো রেজাল্ট বের হয়নি। যেহেতু সাকিব নিজে বলছে যে পরীক্ষা দিছে, সে অনার্স চতুর্থ বর্ষের ছাত্র ছিল, ফাইনাল পরীক্ষা দিছে বাপ্পির মা মারা যাবার পরে, দুইবার রেজিস্ট্রেশন করার পরে, তো জাতির সামনে আগে তার রেজাল্টটা শো করুক, শো কইরা তারপরে গিয়া মানুষের তার বউকে মেধাবী বানাইতে চাইছে না কেধাবী বানাইতে চাইছে না কুখ্যাত বানাইতে চাইছে না বিখ্যাত বানাইতে চাইছে, ওইটার হিসাব পরে হবে। কিন্তু আগে সাকিব সাকিবের রেজাল্টটা দেখাক, যেহেতু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, রেজাল্ট নিয়ে লুকোচুরি কিসের? যেহেতু মেধাবী, রাত দিন চব্বিশ ঘন্টা বউয়ের কামলা খাইটা, তারপরে গিয়া বান্দিগে বাইন্দালগিরি কইরা পড়াশোনা করছে, রেজাল্ট বের হইছে, তো রেজাল্টটা মানুষের সামনে একটু দেখাক যে এই এই পড়ছি সেই পড়ছি, হ্যাঁ এত পাইছি সিজিপিএ, আর তাহলে তো কোনো কিছু মানে বলার থাকে না। যাই হোক, সে কি জানি পর্যন্ত পড়াবে, এর আগে বলছিল কি জানি কি কি জানি একটা কথা বলছিল, মানে আমার এখন মনে নেই, অনেক আগে বলছিলাম যে মাস্টার্স ফাইনাল ফাইনাল ইয়ার পর্যন্ত পড়াবে, মানে এরকম ধরনের একটা কথা কথা কিরকম জানি করে আর কি সাকিব বলছিল, মাস্টার্স ফাইনাল ফাইনাল ইয়ার পর্যন্ত পড়াবে। মাস্টার্স ফাইনাল ইয়ার, আল্লাহ হ্যার বউরে মাস্টার্স ফাইনাল ইয়ার পর্যন্ত পড়াবে, আল্লাহ হাসমু না কানমু, যাই হোক এই কথা কইছিল। তো শিক্ষিত সাকিব মানে এমনই শিক্ষিত, ওদিকে এক্সক্লুসিভ, হ্যাঁ নিজের বইয়ের যে একটা নাম সেই নামটাই সুন্দর করে কইতে পারে না, যে মানে উচ্চারণ, সেই উচ্চারণটাই করতে পারে না, তানজিলা না তানজেলা। তাই এত কথা দরকার নাই। যেই লোকে মনে করেন যে নিজের বইয়ের নাম এক্সক্লুসিভ, তারপরে ও মাই কি জানি, ও রিয়েলি না কি ও কি জানি বিউটিফুল সামথিং, যাই হোক কিছু ওয়ার্ড কইছে, ওর কথা শুনে মনে হয় নাই যে ও একজন অনার্সের ছাত্র। যাই হোক, তারপরেও অনার্সের পড়লে একটু মানে বেড়া বেড়া লাগে এরকম ভাবসাব তার, তো বলছে। তো এখন রেজাল্টটাও দিচ্ছে, এখন একটু রেজাল্টটা মানুষের সামনে প্রদর্শন কইরা দেখাক যে সে একটা বেড়া। আমরা জানতে চাই বেড়া, কারণ সে যদি বেড়া হইতো তাহলে তো মনে করেন বউয়ের কামাই খাইতো না। যাই হোক, সে তো হাফ লেডিস। এখন সে বেড়াগিরি প্রমাণ করুক যে সে অনার্সের পরীক্ষা দিছে, তার রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট কি মানে তার সিজিপিএটা কি আল্লাহর হস্তে দেখায় দিক, আমরাও খুশি তোরাও খুশি থাক। হ্যাঁ, তো আমি আর কি যতটুকু মানে ইয়া করছি আমার নলেজে যতটুকু আর কি, মানে আমি আর কি যতটুকু আর কি খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে দেখলাম যে ও হইতেছে গিয়ে মানে সাকিব যদি রিয়েলি পড়াশোনা করে থাকে, রিয়েলি যদি কোথাও অধ্যয়নরত থাকে, তাহলে সেই ক্ষেত্রে ও যদি এই ইয়াতে মানে কুষ্টিয়ার যে সরকারি কলেজের কথা যে ও বলছে, মনে হয় ওইও ওইখানেই পড়াশোনা করে সামথিং বা কিছু। ও একদিন বলছিল যে ও ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে পড়ে, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আর কি ও পড়ে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ইয়া দেখা গেছে, কি বলে নোটিশ দেখা গেছে যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট বের হয়েছে। তাহলে আমরা ধরে নেই মনে হয় চব্বিশের, হ্যাঁ চব্বিশের রেজাল্ট মেবি মনে হয় এটা বের হয়েছে, এরকম একটা নোটিশ দেখা গেছে। তো যেহেতু নোটিশ দেখা গেছে সেই ক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ তার ভুংচুং কাহিনী করবো না ওগো মতো, তো রেজাল্ট দিয়ে দিছে, রেজাল্ট আমাদের দেখায় দিক, আমরাও খুশি হয়ে যাই, তাই না? তো যাই হোক, আগে নিজের রেজাল্ট দেখাবি, তারপরে গিয়ে বউয়ের সাফাই গাইতে। আচ্ছা, এখন তানজিলার বিষয়ে আপনি আপনাদের সাথে একটু আগে কথা না কইলেই হইতাছে না। অনেকের মনে অনেক কিউরিসিটি, কি কিউরিসিটি যে তানজিলা কি আসলেও ভর্তি হইছে না ভর্তি হওয়া নিয়ে কোনো নাটক করতেছে, কলেজে যেদিন গেছে সেদিনই ভর্তি হইল কিভাবে, তারপরে গিয়া অ্যাডমিশন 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 এক্সাম ছাড়া ভর্তি হইল কিভাবে, এরকম অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছে। আমার কাছেও কিন্তু প্রশ্ন আইছে। সবার মনে একটাই প্রশ্ন আসবে যে হঠাৎ করে তানজিলার ভর্তি হই মানে তানজিলা ভর্তি হইতে চাইলো তড়িঘড়ি কইরা, কি সমস্যা, কোনো সমস্যা হয়েছে কিনা। দেখেন তানজিলার কিন্তু এমনিতেও অলরেডি একটা বছর গ্যাপ গেছে। তো এইবার যখন রেজাল্ট দিছে, এইবার যখন মানে এই যে এইচএসসি পরীক্ষার্থীদের যে রেজাল্ট বের হইছে, এই রেজাল্ট এদের সাথে গিয়ে তানজিলা ভর্তি হয়ে হইছে, মানে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিছে বা ভর্তি হইছে, এর জন্য কাগজপত্র তুলছে। তো ছয় নভেম্বর ছয় ন হ্যাঁ ছয় নভেম্বর ওই যে কুষ্টিয়ার যে ইয়া কি বলে ওয়েবসাইট, সেই কুষ্টিয়ার কুষ্টিয়া সরকারি কলেজের ওয়েবসাইটে ভর্তির জন্য একটা ইয়া দিছিল যে ডিগ্রির প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করবেন এরকম। তো তানজিলা তড়িঘড়ি করে ভর্তি হওয়ার কারণ হইতেছে গিয়া যে এই যে ষোলো তারিখে তানজিলার ভর্তির লাস্ট ডেট, মানে ডিগ্রিতে যদি ভর্তি না হয় তাহলে ভর্তি হইতে পারবে না। অনার্সের সার্কুলার এখন পর্যন্ত মেবি দেয় নাই, আমি শিওর না, আমি এত কিছু দেখি নাই, যাই হোক। তো এর জন্য তানজিলা চিন্তা করছে যে যেহেতু ওর একটা বছর এমনিতেই গ্যাপ হয়ে গেছে, আবার সে নতুন করে কোনো গ্যাপ দিতে চাইতেছে না, বা বুঝেনি তো একটা গ্যাপ হয়ে গেলে কত কিছু, এখন কোনো কিছু নাই নাটক করার জন্য, সিনেমা করার জন্য, এখন পড়াশোনাটাই তো এখন পুঁজি করতে হবে। তো যেই কারণে তানজিলা তড়িঘড়ি করে ডিগ্রিতে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আর বেশিরভাগ ক্ষেত্রে ধরেন যদি সরকারি কলেজের মধ্যে প্রাইভেট কোনো সেকশন থাকে যে প্রাইভেটেও ভর্তি হওয়া যাবে, যেমন তিতুমিরে আছে যে তুমি প্রাইভেটেও ভর্তি হইতে পারবা ডিগ্রিতে, এরকম থাকে। তো অনার্স হলে পারবে না, অনার্স হলে ভর্তির পরীক্ষা দিতেই হবে। কিন্তু ডিগ্রিতে যেটা করছে যে ভর্তির পরীক্ষা যদি প্রাইভেটে হয়, প্রাইভেটে তো কোনো পরীক্ষাই লাগে না, কোনো ভর্তির পরীক্ষা লাগে না বা কিছুই লাগে না, এমনিতে তো ভর্তি হওয়া যায়। এখন মানে আমি আমার যতটুকু আসলে ইয়া হইতেছে, মানে কি বলে, যতটুকু আসলে আমি বুঝতে পারছি বা যতটুকু আমি ইয়ে করি, হয় সে প্রাইভেটে ভর্তি হয়েছে, আর প্রাইভেটে যদি ভর্তি না হয়ে থাকে, প্রাইভেটে ভর্তি হলে যতটুকু আমার মানে মনে হয় আর কি, আর যদি প্রাইভেটে ভর্তি নাও হয়ে থাকে, আমি জানি না যে ওইখানে প্রাইভেট আছে কি না, আমি কিন্তু আবারও বলে দিতেছি যে ওই কুষ্টিয়ার সরকারি কলেজে প্রাইভেটে প্রাইভেটে ভর্তি হওয়া যায় কি না আমি কিন্তু এটা জানি না, তো আমি অনুমান করে বলতেছি। আর যদি প্রাইভেটে ভর্তি নাও হইয়া থাকে তাহলে হয়তো ও এমনিতেই যেটা বলছে, হয়তো গিয়া বলছে যে ছোটো বাচ্চা আছে, হ্যান আছে ত্যান আছে, মানে বকর চক্কর বা দুই চারশো মানে হাজার খানিক টাকা, বুঝেন না, চা নাস্তা খাওয়ার টাকা পয়সা দিয়া কোনো একটা স্যারের ম্যানেজ করা যায়। যেমন যে কোনো সরকারি কলেজে, মানে যে কোনো কলেজ, ভাই ফাঁকফুক করে এই সমস্ত জিনিস না কই, যাই হোক, স্যারদেরকে চা নাস্তা খাওয়ানোর টাকা দিয়ে দিলে ওই যে ইনকোর্স পরীক্ষার নাম্বারও চলে আসে কিন্তু। হ্যাঁ, আমি আমি আর কি কইলাম যে ইনকোর্স পরীক্ষার যে নাম্বার, হ্যাঁ সেই নাম্বারও কিন্তু গিয়ে মানে যদি কেউ চায় সে পরীক্ষা না দিয়ে কিন্তু দিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে টাকা দিলে পরে কিন্তু নাম্বার স্যারেরা দিয়ে দেয়। তো এমনও হইতে পারে যে তানজিলা হয়তো কাউরে চা নাস্তা খাওয়ার টাকা দিয়ে, স্যারেদের কাছে তো অবৈধ টাকার অভাব নাই, হয়তো কোনো দয়ালু মানুষকে হয়তো হাত পা ধরছে যে স্যার আমার একটা বছর তো এমনিতেও গ্যাপ গেছে, আমার একটা বা আমার তখন আমার বেবি পেটে ছিল বা আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমি ভর্তি হইতে পারি না স্যার, এইবার যদি আপনি একটু দয়া না করেন তাহলে স্যার আমি ভর্তি হইতে পারবো না, স্যার আমার লাইফটাই বুঝেনি তো, মানে ভালো মন্দ তো সব জায়গাতেই রইছে। তো হয়তো স্যাররাও এরকমভাবে পাটা জড়ায় ধরছে বা স্যার স্যার ম্যাডামদের বা যেই হোক টিচারদের হয়তো মন গলা গেছে, যে কারণে হয়তো ভর্তির পরীক্ষা তানজিলা দেয় নাই। এখন আসেন যে কলেজে যাওয়ার সাথে সাথে ভর্তি হয়েছে কি না। আচ্ছা, কলেজের ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ কইরা তারপরে ও গিয়া টাকা জমা দিলে হয়, বা ওইখানে গিয়া ফর্ম তুইলা তারপরে গিয়া ফর্ম পূরণ কইরা টাকা মানে ফর্ম টরম সিল ছাপ্পর মাইরা নগদ টাকা দিলেও হয়। এখন যদি তানজিলা ওইখানে গিয়া ফর্ম পূরণ কইরা দেয় তাইলেও ভর্তি হয়, বা ওয়েবসাইট থেকে যারা ওই যে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, না যায় সেরা এই যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফর্ম ডাউনলোড করে নিয়ে তারপরে গিয়ে মানে সব কিছু পূরণ টুরণ কইরা দেওয়া যায়। তো এখন কথা হইতেছে গিয়া তানজিলা যদি মনে করে যে তানজিলার জামাই মনে হয় কইল, ও তানজিলার জামাই কইতাছে বটকা জামু, কত বড় অশিক্ষিত অশিক্ষিত, কয় ভার্সিটির লাইফ শুরু হয়ে গেছে। ভার্সিটি কাকে বলে? ওইটা কি প্রাইভেট? ওইটা তো কইব না সরকারি কলেজ, যেহেতু ওইখানে লেখা আছে সরকারি কুষ্টিয়া সরকারি কলেজ, যেহেতু ওইটা সরকারি কলেজ উল্লেখ করা আছে, তো সেই ক্ষেত্রে সরকারি ওইখানে কলেজ হবে। হ্যাঁ, ওই যে Canadian university, Canadian university, Dhaka বিশ্ববিদ্যালয় বিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি, তা ইউনিভার্সিটি আর কলেজ ওটি আলাদা না? তো এইখানে তুমি মনে করেন যে কী কম হয় আমার ওই লোকাল ইয়াতে গিয়া, লোকাল রেস্টুরেন্টে গিয়া বা লোকাল রাস্তার পাশের ভাতের ভাতের হোটেলে গিয়া যদি ফাইভ স্টারের বা রেডিসনের ফিল পাইতে চায় তাইলে কি হবে? হবে না তো। যেহেতু সরকারি ন্যাশনাল ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেহেতু ভর্তি হয়েছিস সরকারি কলেজে, সুতরাং তোর সরকারি কলেজ সেটা বলতে হবে। তুই মানে কত বড় অশিক্ষিত, অনার্সের পড়ছে, অনার্সের ছাত্র বলে ওরে দামড়ার দামড়া পাড়ার পাড়া, হে পাড়া নিজেও জানে না যে এটাকে আমি ইউনিভার্সিটি কইতাছি কেমন, এটা তো ইউনিভার্সিটির মধ্যেই না, এটা তো কলেজ, সরকারি কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই এদের বাংলা কলেজ, মানে সরি বাংলা কলেজ কইতাছি কেন, এদের কুষ্টিয়া সরকারি কলেজ পড়ছে। হ্যাঁ, তো সেটা কলেজ হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি সেটা গাজীপুরে। সুতরাং এই তফাৎটা, এই যে অশিক্ষিত বটকা জাম্বু, মানে সরি শিক্ষিত মতো কয় শিক্ষিত, শিক্ষিত মানে শিক্ষিত কেমন অশিক্ষিতের মতো কথা কয়। তো যাই হোক, খোলাসা হইছেন। তো তানজিলার এই ভর্তির জন্য ছত্রিশশো টাকা, ধরেন ছত্রিশশো টাকা আর চার হাজার টাকার মধ্যে ভর্তি টর্তি সব কিছু হয়ে গেছে গা। আজকে মাসের তেরো তারিখ, তো এর ইয়া হইতেছে গিয়া পাঁচ তারিখে পাবলিশ হইছে মেবি মনে হয়, বা এর আগে, হ্যাঁ যেটুকু আমি দেখলাম আর কি, যে ওই নোটিশটা আসছে গিয়ে পা ওখানে তারিখ লেখা ছিল মনে হয় পাঁচ তারিখ, হ্যাঁ এগারো মাস দুই হাজার পঁচিশ এরকম দেওয়া। তার মানে ও হয়তো আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছিল, আগে থেকে ভর্তি সর্তি এটা সেটার ইয়া করে নিয়ে রাখছিল। আর গিয়ে আপনাদের কি মনে আছে যে তানজিলা কিন্তু মাঝখানে কয়েকদিন ভিডিও মিডিও কোনো কিছু আপলোড দেয় নাই, ব্লগ আপলোড দেয় নাই। সুতরাং ওই কাজ তখনই সারছে, ভর্তির পরীক্ষা বা ভর্তি বলেন যেটাই বলেন ওই তখনকার গিয়েই সাইরে আসছে। আর এখন শুধু ব্লগগুলো আপলোড দিতেছে, বুঝতে পারছেন? এটা আগেই কাম। আর এই ভর্তির মানে ডেট হচ্ছে গিয়া, লাস্ট ডেট হচ্ছে গিয়া যে ষোলো তারিখ পর্যন্ত। তো ঘটনা ওইখান থেকে ওরা কিছুদিন হাতে সময় নিয়ে তারপরে ভর্তি মূর্তি হয়ে তারপরে গিয়ে এই জিনিসগুলো আপনাদেরকে সামনে এখন প্রেজেন্ট করতেছে। এই হইতেছে গিয়ে কাহিনী। এখন এই কাহিনীটারে কিছু গন্ডা মূর্খগুলা এটাও বাই করতে পারলো না, হোদা কামে চিল্লাইতাছে ভর্তি হইছে, হ্যান হইছে, পরীক্ষা হইছে, ত্যান হইছে। ভাই যেই যেই বাংলাদেশের যে সমস্ত কলেজে ইনকোর্স পরীক্ষার নাম্বার টাকা দিলে পাওন যায়, সেইখানে গিয়ে ভর্তির পরীক্ষা না দিলে কি? আমি নিজে স্কুলের যে ভর্তির পরীক্ষা সেটা দিই নেই, আমি না দিয়েও স্কুলে ভর্তি হয়ে গেছিলাম, তারপরে আবার স্বনামধন্য স্কুলে। হ্যাঁ, তো বেসর বেস কী বলে বেসরকারি স্কুলে ভর্তি হয়েছিলাম, তাও কোনো প্রকার পরীক্ষা দেওয়া ছাড়া, ভর্তির পরীক্ষা দেইনি। আমার সাথে সবাই ভর্তির পরীক্ষা দিছে, জাস্ট শুধু আমি ভর্তির পরীক্ষা দিইনি। এটা আহামরি কোনো কিছু না, এটা বাংলাদেশ, বাংলাদেশের সব কিছুই সম্ভব। এতটুকু নলেজ রাখতে হয়। শুধু শুধু হ্যাঁ আমি হ্যান হয়ে গেছি, আমি অমুকের ইয়া হয়ে গেছি, হ্যান হয়ে গেছি, ত্যান হয়ে গেছি, আমি সব জানতা শামশের, এমন না। সব জানতা শামশেরের উপরেও কোনো শামশের থাকে। আমি এত কিছু বের করলাম কেমনে, আমি এত কিছু জানলাম কেমনে? আমি যদি এই সম্পর্কে আমার যদি নলেজ না থাকতো, এই সম্পর্কে যদি আমি খোঁজাখুঁজি নাই করতাম, এত দূর পর্যন্ত যে যাইতে হবে, কোথায় কি কি আছে, কোথায় কোথা থেকে কি বের হবে না বের হবে, এতটুক পর্যন্ত যাদের যাওয়ার ইয়া নাই, যোগ্যতা নাই, নলেজ নাই, এরা কত দূর পর্যন্ত মানে দৌড়াইতে পারে? এদের গণ্ডিটা হচ্ছে গিয়া যা শুধু মনে করেন যে প্রাইমারি স্কুল পর্যন্ত সীমাবদ্ধ ছিল, যে কারণে এরা এত দূর পর্যন্ত বের করতে পারে না। নাহলে আমি কিভাবে বের করলাম যে কবে রেজাল্ট, কবে রেজাল্ট দিছে, কবে নোটিশ দিছে, কবে কি দিছে না দিছে, ভর্তির জন্য কত টাকা লাগে, কত টাকা লাগছে, আমি জানলাম কেমনি? আমার তো জানার কোনো কথা না। তার মানে বুঝতে হবে, আমি যদি এত দূর পর্যন্ত না যাইতাম, আমি যদি এত দূর পর্যন্ত না খুঁজতাম, তাহলে হয়তো আমি যাইতাম না। আর এত দূর পর্যন্ত খু মানে না জানলে খুঁজে কেমনে? জানলেই তো একটা জিনিস সম্পর্কে খুঁজে পাইছেন। ওই চিন্তা করেন না। আবারও বলি যে যে দেশে ইনকোর্স পরীক্ষায় টাকা দিলে পাওয়া যায়, সে মানে নাম্বার টাকা দিলে পাওয়া যায়, সেই দেশে সব কিছুই সম্ভব, সব কিছু সব কিছু সব কিছুই সম্ভব। এটা আমার কথা না। হ্যাঁ, ওই যে কি বলে ওই লোকমুখে শুনছি, এমনও শুনছি কয় যে ইনকোর্স পরীক্ষাতে তো যাইতে হয় না, ওই যে মানে তখন যখন ইয়া হয়, ওই যে রেজিস্ট্রেশন করা হয় বা কোনো কিছু বা যাই হোক যেটাই হোক না কেন, তখন গিয়ে হাজার খানিক টাকা দিয়ে দিলে স্যারেরা নাম্বার দিয়ে দেয়।
এটা যদি না হইতো তাহলে কেমনে হইতো, বা এটা স্টুডেন্টরা কেমনে বলে, বুঝছেন তো? সব থেকে বড় কথা হইতেছে গিয়া যে ওই যে মানে কি বলবো, যতটুকু শুনছি অতটুকুই বলি যে আমার কিছু পরিচিত মানুষেরাও আছে যারা কিনা ডিগ্রিতে ভর্তি হয়েছে, ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করছে, বা ওই ইন্টারে ভালো রেজাল্ট আছে, কিন্তু তারপরেও ডিগ্রিতে ভর্তি হয়েছে। তো তাড়াতাড়ি আর কি পড়াশোনার লাইফটা শেষ করার জন্য। তো তারাও কিন্তু ওই যে ডিগ্রির ভর্তির পরীক্ষা দেওয়া ভর্তি হয় নাই, তারা কিন্তু সশরীরে ভর্তি হয়ে গেছে গা। এই যে আমি আমার গত ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাইছি বেবি, মনে হয় যে আমি ওই সেন্ট্রাল ল কলেজে গেছিলাম, সেখানেও একজন ভর্তি হয়েছে, সেখানেও কিন্তু গিয়ে কোনো ভর্তির পরীক্ষা দিতে হয়নি। সুতরাং অনেকে অনেক কিছু জানে, অনেকে অনেক কিছু জানে না। হ্যাঁ, ওইটা নিয়ে গরমিল করার কোনো অপশন নাই। আর এটা অনার্স না যে অনার্সের ভর্তির পরীক্ষা দিয়ে তারপরে ভর্তি হইতে হবে, এমনটা না, কিন্তু এটা ডিগ্রি, এটাও মাথায় রাখতে হবে। সুতরাং এগুলা নিয়ে ফালাফালি লাফালাফি যার যে জানে না বা যারা জানে না তারা এটা নিয়ে যাতে মানে যেন কোনো কথা না বলে। হুম, পড়াশোনাটা হাতের মোয়া না যে আমি আন্দাজ একটা বানায় বানায় দিলাম, বানায় বানায় হয়ে গেল গা। আজকে আমি যে আপনাদেরকে এই ভিডিওটা দিছি না, এই ভিডিওর পরে দেখবেন যে কয়েক জায়গায় হুম মেধাবী মেধাবী মানুষেরা এই জিনিসটা নিয়ে কপি সপি কইরা কপি পেস্ট মারবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। কি কম কপি মারলি আর কি না মারলি কি আর, <laughs> যোগ্যতা ওটুক পর্যন্তই আছে। আপনারা যদি আমার কাছে ইয়া দেখতে চান, রুটিন দেখতে চান, বা আমার কাছে যদি ইয়া দেখতে চান, আমি তাও দেখাইতে পারবো, তাও সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমি মনে করি না যে আমার কাছে সবাই এসে এগুলো এই সমস্ত জিনিস দেখতে চায়, কারণ আমার কথাই অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।